মাছের মাথা, এগুলো দিয়ে মুড়ি ঘন্ট বানাবো আমি। তো আজকের বাজার আমার হচ্ছে।
আম্মু তুমি আম্মু তুমি ব্যাগে করে কি আনছো?
বাবারে, তুমি জানো না শীতের দিনে সবজি আর মাছ অনেক মজা না? আমি ব্যাগ বইরা এই যে দেখো কত একটা লাউ লয়ে আইছি, দেখতে পারছো? এই লাউটা আজকে কি দিয়ে রান্না করবো তুমি জানো? তুমি দেখতে থাকো আমি কি কি লয়ে আইছি এখন, বুঝছো? এই যে এই যে এই যে ধনের পাতাটা, এটা দিয়ে যদি এই লাউটা রান্না করা যায় শোল মাছ দিয়ে, কেমন হবে বলো তো?
মজা।
মজা হবে?
হ্যাঁ।
তাহলে তো আর কথাই নাই। তারপরে সেই সাথে কিন্তু আমি কাঁচা টমেটো নিয়ে এসেছি, ফুলকপিও নিয়ে এসেছি, বুঝতে পারছো? আর নতুন পেঁয়াজ নিয়ে আসছি, আমার তো আবার এগুলো কমই লাগে। আর এই যে দেশি আলু আনছি ছোট ছোট, এটা দিয়ে মাছ রান্না করলে কিন্তু খুবই মজা হয়, ঠিক আছে? সেই সাথে বেগুন। এটি হলো আমার কাঁচা বাজার। যদিও ভয়েসটা এখন আবার আমাকে এখানে দিতে হচ্ছে, তার কারণ বা আমার বাসার ভাড়াটিয়ার বাচ্চা কান্নাকাটি করতেছে। এদিক দিয়ে আমি বাজার বের করতেছিলাম, আমার মেয়ে ক্যামেরা করতেছিল। এই তো বড় একটা ব্রিকেট মাছ আমি নিয়ে নিয়েছি এখানে। সকালবেলা তাজা মাছ, সাথে যদি তাজা সবজি হয় আর টাটকা রান্না করা হয় তাহলে কতই না স্বাদ, কতই না মজা। এখানে আমি মলা মাছ নিয়েছি, আর লাউ দিয়ে রান্না করার জন্য আমি শোল মাছ নিয়েছি। শোল মাছটা কিন্তু ব্যাগের মধ্যে লাফালাফি করতেছে। যদিও আমার এখন ভয়েসটা দিতে গিয়ে একটু খারাপ লাগতেছে। কেন খারাপ লাগতেছে, আমি বাস্তবে ভিডিও করেছি, আমার সঙ্গে মেয়েও কথা বলেছিল, কিন্তু দুঃখজনক বিষয় আমার ভাড়াটিয়ার ছোট বেবি থাকার কারণে সে কান্না করতেছিল। অনেক কিছুই ফেসবুকের গাইডলাইনের কারণে আর কি এগুলো মানে দেওয়া হয় না, এখন দিতেই হচ্ছে, কি আর করার, কারণ ভয়েস ছাড়া তো ভিডিও ভালো হবে না। তো আমি আজকে স্বল্প কিছু মাছ নিয়ে এসেছি। আর এইখানে একটা উদ্দেশ্য করে আমি কথা বলতে চাই, বা আমার ভিডিও যদি তারা দেখে থাকে বা দেখে, আমি জানি তারা আমার ভিডিও দেখে। একজন মানুষ আমাকে অতীতে, আমি অতীতে এক্স এর বাড়িতে ছিলাম, আমার এক্স যে ছিল তার নাম নাইবা বলি, তার বাড়ির পাশের বাড়ির একজন আমাকে বলেছিল আমি তাদের ভালো মন্দ মাছ মাংস আনা খাওয়া দেখে নাকি আমি আমার এক্স এর সঙ্গে ঝগড়া করি। তো তুমি ভালো করে দেখে নিও বোন, তোমাদের থেকেও আমি অনেক অনেক বেশি ভালো খাইছি জীবনে এবং ভালো কিছু করেছি, তোমরা ভিডিওতেও দেখেছো আগে। যাই হোক, তোমা তোমাদের বোঝা তৌফিক দেখ আল্লাহ, আর অহংকার থেকে বের হয়ে আসো। তোমাদের থেকে আমারও ইনশাল্লাহ কম ছিল না, তোমরা আমাকে অবহেলা করেছিলে। যাই হোক, আমি তাকে ভালোবেসে তার সাথে ছিলাম বলে এই জন্য অনেক কষ্ট সহ্য করেছি। তো আমার কিন্তু মাছ কাটাকুটো শেষ, এটা দেখতেই পাচ্ছ ফাইনাল। এখন আমি এগুলো প্যাকেট করে ফ্রিজে রাখবো, আর বাকি শোল মাছ দিয়ে লাউ রান্না করব টাটকা, একদম টাটকা।